হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, দেখতেই পাচ্ছ আজকে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। ঝটপট করে আমি ইলিশ মাছ নিয়ে এসেছি। এবার ইলিশ মাছের তো এখন খুবই দাম, বুঝতেই পারছো। যাই হোক, আমি একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। ছেলেটা বাড়িতে এসেছে, এখন মাছ খাবে, কি মাছ নেব নেব করতে করতে ইলিশ মাছের ধারে গেলাম, গিয়ে ইলিশ মাছটা নিয়ে নিলাম। নিয়ে আমি ইলিশ মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্য ইলিশ মাছের পেটে ভালোই তেল হয়েছিল আজকেরে। আর এখন এই সময়টা ইলিশ মাছের দামই খুব। যাই হোক, ইলিশ মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে আর ইলিশ মাছের যে তেলগুলো দেখতেই পাচ্ছ, ওই যে ওপরে তুলে রেখেছি। এবার আমি মাছটাকে নিয়ে পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর ইলিশ মাছটা তো কিছুই ফেলতে হয় না, সবই তো জানো। ইলিশ মাছটা যেভাবে ভালো করে একটু ধুয়ে নিতে হবে, আষ্টে টাষ্টেগুলো একটু রক্ত রক্তগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। অনেক সময় অনেকে না ফেলে না কিছু, মানে মাছটা গোটা ধুয়ে নিয়ে নেয়। যাই হোক, আমি সেভাবে আর নিলাম না। আমি মাছটাকে ভালো করে ধুয়ে এখন নুন হলুদটা মাখিয়ে নেব। নিয়ে ইলিশ মাছটাকে আমি ভাজবো। অনেক সময় ইলিশ মাছটা ভাজলে পরে অনেক সময় ভেজে মানে ভেঙে ভেঙে যায়। যাই হোক, আমি কড়াইটা খুব গরম করে নিয়েছি, নিয়ে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের ভিতরে। কড়াইতে দেখতে পাচ্ছ ধোঁয়া উড়ে গেছে। আমি এখন মাছগুলো ছেড়ে দিয়েছি। এখন একটু ইলিশ মাছটা একটু ভেজে নিতে হবে। এবার মাছটাকে আমার এক পিঠ পুরোপুরি ভাজা হয়ে গেছে, দিতে দিতে পুরো মাছটাই ভাজা হয়ে গেল। এবার এই পিঠটা উল্টে দিয়ে আমি আবার তাড়াতাড়ি করে মাছগুলো আবারও তুলে নেব। এবার মাছগুলো তুলে নিয়ে বাকি যে মাছগুলো থাকবে সেটাও আমি আবার দিয়ে দেবো। যেতেই হোক, আমার মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিয়ে নিয়েছি একটা পাত্রে। নিয়ে আমি বাকি যে মাছটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। অবশ্য আজকে মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। যাই হোক, তাড়াতাড়ি করে আমি এবার এই মাছগুলো পুরোপুরি ভেজে নেব। নিয়ে আমার সবজিগুলো ভালো করে কেটে নেবো। তার আগে আমি সবজিগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ, কেটে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। অবশ্য আলুটা ভালো করে খোসা ফেলে নিতে হবে। আর বেগুনটা এই দেখতেই পাচ্ছ, কালো বেগুন দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করবো আজকের। বেশি কিছু মশলা দেওয়া যাবে না এতে, আপনারা চাইলে দিতে পারো, কোনো অসুবিধে নেই। যাই হোক, আমি ভালো করে ধুয়ে নিয়ে আমি প্লেটে তুলে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি কী কী মশলা দেবো সেটা আপনাদেরকে দেখাবো। চলো আমি দেখাচ্ছি। তারপরে আমি এই সবজিগুলো প্লেটে নিয়ে নিলাম। নিয়ে এবারের মধ্যে এক পিস মানে একটা পেঁয়াজ দেবো আমি অল্প একটু। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। যাই হোক, পেঁয়াজটাকে আমি এখনও নিয়ে আসিনি, পেঁয়াজটা এখন তাড়াতাড়ি করে কেটে নেবো। যেটি হোক, আমার মাছটা ভাজতে ভাজতে আমার সবজিগুলো কেটে নিলাম তাড়াতাড়ি করে। কেটে নিয়ে আমি প্লেটে তুলে রেখে দিয়েছি।
এবার যে মাছটা আমার রয়েছে কড়াইতে দেখতেই পাচ্ছ, মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি পুরোপুরি তুলে নেব। এ দেখো, একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর তিনটে চারটে লঙ্কা দিয়ে দিয়েছি। যাই হোক, আপনারা চাইলে দিতে পারো, বেশি যেমন লঙ্কা খাবে তেমন দিতে পারো। যাই হোক, আমি একটু কালো জিরে ফোড়ন দেবো তেলের ভিতরে দিয়ে। আমার যে পেঁয়াজ কুচিটা ছিল সেটা আমি তেলে দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেবো। অবশ্য কাঁচা ভাব গন্ধটা থাকবে না, কাঁচা গন্ধ থাকলে পরে খাওয়া যায় না, এমনিতে গন্ধ গন্ধ লাগে, পেঁয়াজ রসুনের গন্ধটাই আলাদা লাগে। যেতেই হোক, আমি লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমার যে সবজিটা কাটা ছিল সেটা আমি মানে তেলের ভিতরে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ভেজে নেবো আর কি। এবার সেটা আমি দিয়ে দিয়েছি সবজি কাটাটা। দিয়ে আমি এটাকে ভালো করে কষাই করে নেব। কষাই করে নিয়ে কিছুক্ষণ ভালো করে কষাই করে নিতে হবে, যাতে মশলাগুলো সব ঢুকে যায় সবজির ভিতরে। খেতেও খুবই ভালো লাগবে এভাবে। আর হালকা মশলা দিয়ে রান্না করলেও সবজিটা ভালো লাগবে খেতে। অবশ্য মাছ তো দেবো, ইলিশ মাছ যেভাবেই হোক রান্না করলে এমনিতেই খেতে ভালো লাগে। যাই হোক, এটা আমার ভালো করে কষাই করে নিতে হবে, লাল লাল ভাব হয়ে যাবে, যাতে কোনো গন্ধ ভাবটা থাকবে না। বেগুনগুলো এমনিই দেখতে পাচ্ছ একদম নরম নরম হয়ে গেছে, কতটা সবজি অল্প একটু হয়ে গেল। এবার আমি সবজিতে জল দেব। যাই হোক, আর একটু হালকা কষাই করে নেবো, অবশ্য পুড়ে না যায়, পুড়ে গেলে হবে না, গন্ধ লাগবে। যেটি হোক, যখন দেখবে যে পুরা মানে এ হয়ে যাচ্ছে তখন একটু গ্যাসটাকে কমিয়ে দেবে, অসুবিধা হবে না। যাই হোক, এটাকে আমি আরেকটু ভেজে নেবো, ভালো করে লাল লাল করে ভেজে নেবো। অবশ্য আমার ভাজা হয়ে গেছে কষাই করা। এবার আমি এর ভিতরে জল দিয়ে দেবো অল্প। এবার জলটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার জলটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। চলো 5 মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। যাই হোক, আমি জলটা দিয়ে দিয়েছি। এবার তরকারিটা আমার পুরো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি মাছটা পুরো দিয়ে দেবো ঝোলের ভিতরে। এই যে মাছটা আমি দিয়ে দিয়েছি, ইলিশ মাছটা যে ভাজা ছিল আমার সেটা আমি দিয়ে দিয়েছি। এবার তরকারিটা আরেকটু ঝোলটা কমে যাবে। এবার বেশি ঝোল কমাবো না, যেটি হোক ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে আলু দিয়ে রান্না হচ্ছে, খেতেও খুবই ভালো লাগবে। যার জন্য আমি বেশি ঝোলটাও আর কমাচ্ছি না, হালকা একটু মানে অল্প একটু ঝোল ঝোল ভাব থাকবে। যাই হোক, আমার তরকারিটা অলরেডি কত সুন্দর কালার চলে এসেছে, এ দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিয়ে দিয়েছি, এই যে পুরোপুরি গ্যাস অফ করে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।